যেসব খাবার আমাদের পেটের মেদ কমিয়ে দেবে অল্প দিনে। আমাদের কার না মনে চায় সুঠাম দেহের অধিকারী হতে, আর এজন্য দরকার কিছু নিয়মিত খাদ্যাভ্যাস। আসুন আমরা জেনে নেই কিভাবে পেটের মেদ কমাতে পারি। এজন্য আমাদের কিছু খাদ্যাভ্যাস করতে হবে। সবুজ শাকসবজি মাংসপেশির গঠনে জরুরি ক্যালসিয়াম, আর এই উপাদান পাওয়া যায় সবুজ শাকসবজিতে। শক্তি যোগাতে ভালো কাজ করে এ শাকসবজি। তাছাড়া সবজিতে ক্যালোরির পরিমাণ কম থাকে, যা ওজন কমাতে এবং পেটের আকার স্বাভাবিক করতে সাহায্য করে। শসা শরীরের মেদ কমাতে শশার কার্যকারিতা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। শশায় আছে ক্যাফেইক অ্যাসিড, যা শরীরে পানি জমা বা গ্যাসের কারণে হওয়া ফাঁপা কমাতে সাহায্য করে। তাই পেট কমাতে এই সবজি বেশ কার্যকর। কাঠবাদাম ক্যালোরি রোধ করতে সাহায্য করে কাঠবাদাম। গবেষণায় দেখা গেছে কোষে মেদ শোষণে বাধা সৃষ্টি করে কাঠবাদাম। পানি প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করা জরুরি। পাশাপাশি প্রচুর রসালো ফল ও সবজিও খাওয়া উচিত। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান শরীরের নানা ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। প্রচুর পানি পানের ফলে হজম প্রক্রিয়া সচল থাকে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। আর অপর্যাপ্ত পানি পানের ফলে পেটে ফাঁপা এবং এ ধরনের অনুভূতি হয়, যার ফলে মানসিক জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। টক দই। দইয়ে থাকা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া হজমে সাহায্য করে। তাছাড়া টক দই কোমর ও পেটের মেদ কমাতে সাহায্য করে। তাই সুন্দর পেটের জন্য প্রতিদিন টক দই খাওয়া বেশ উপকারী। শস্য জাতীয় খাবার। পরিশোধিত শস্য জাতীয় খাবার খাওয়ার বদলে অপরিশোধিত শস্য থেকে প্রস্তুতকৃত খাবার খাওয়া অভ্যাস করা উচিত। গবেষণায় দেখা গেছে যারা অপরিশোধিত শস্যের তৈরি খাবার খেয়ে থাকে তাদের ক্ষেত্রে যে কোনো পেটের সমস্যায় ভোগার সম্ভাবনা কম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।